العلي العظيم. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وسيدنا ونبينا وحبيب قلوبنا وطبيب نفوسنا وشفيع ذنوبنا مولانا أبي القاسم محمد. اللهم صل على محمد وآل محمد وعلى آله الطيبين الطاهرين المعصومين المنتجبين سيما بقية الله في الأراضين. أما بعد، فقد قال الله الحكيم في محكم كتابه المبين وهو أصدق القائلين وقوله الحق. بسم الله الرحمن الرحيم. وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সৃষ্টিকর্তা মাবুদ। অসংখ্য দরুদ ও সালাম মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পবিত্র আহলে বাইতের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহানবী এবং তার পবিত্র আহলে বাইতের মারিফাত অর্জন করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আজ আমরা অত্যন্ত একটি বেদনাবিধুর এবং শোকাহত বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা সকলেই অবগত আছি যে গত উনিশে মে ইরানের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের রাষ্ট্রপতি আয়াতুল্লাহ রাইসি এবং তার সফর সঙ্গীরা, তার মধ্যে অন্যতম ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হুসাইনে আমিরে আব্দুল্লাহিয়ান, যারা কিনা ইসলামী বিশ্বের নক্ষত্র হিসেবে পরিচিত ছিলেন, তারা আকস্মাৎ তাদের এই মৃত্যুতে গোটা বিশ্ববাসী অবাক হয়েছে, শোকে মুহ্যমান হয়ে গেছে। তো আমরাও সেই শোক উপলক্ষে সকলকে আন্তরিক শোক এবং সমবেদনা জানাচ্ছি। আমরা সবাই অবগত আছি যে আমাদের সরকার, আমাদের প্রধানমন্ত্রীও আজকের এই দিনকে, আজকে বাংলাদেশের যে বাইশে মে, এই দিনটাকে কিন্তু আজকে তেইশে মে, তেইশে মে বৃহস্পতিবার, আজকের দিনটাকে জাতীয় রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে উল্লেখ করেছেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানগুলোতে পতাকাগুলোকে অর্ধনমিত রাখার এবং সমস্ত মসজিদগুলোতে, মাদ্রাসাগুলোতে, সমস্ত মানে উপাসনালয়গুলোতে সেই প্রয়াত প্রেসিডেন্ট সৈয়দ রাইসির জন্য কিন্তু দোয়া করার নির্দেশ দিয়েছেন। তো সুতরাং সে জায়গা থেকে আমাদেরও এটা দায়িত্ব বর্তায় যে এরকম একজন মহামানব, এরকম মানুষ আসলে ক্ষণজন্মা একজন মানুষ, এরকম মানুষ প্রতিনিয়ত পৃথিবীতে আসে না। এনারা মানে লক্ষে একটা, কোটিতে একটা এরকম মানুষের জন্ম হয়। তো সেরকমই একজন মহামানবকে আমরা এই দুর্ঘটনায় হারিয়েছি। হারানোর ফলে শুধুমাত্র যে iran ক্ষতিগ্রস্ত হয়েছে তা কিন্তু না, গোটা বিশ্ব এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, গোটা বিশ্ব এটাতে শোকাহত হয়েছে। আমি দেখছিলাম একজন মহিলা খবর পাঠ করছিলেন এবং সেইখানে raici এবং ওনার যারা সফর সঙ্গী সফর সঙ্গী তাদের শাহাদাতের কথা বলতে বলতে তিনি ক্রন্দন করছিলেন। একজন বিদেশি যার মাথায় এমনকি হিজাবও ছিল না, কিন্তু raici এই পরিমাণে তিনি মানে জনসেবা করেছেন, এত ভালো একটা মানুষ হিসেবে তিনি জীবনযাপন করেছেন যে বহির্বিশ্বের মানুষ যারা কিনা হয়তো আমাদের ধর্মের অনুসরণ করে না, তারপরেও তারা শোকাহত হয়েছে। সুতরাং আমরা এই মহামানবকে হারিয়ে আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি। আমরা এই জন্যই আজকে তাদের স্মরণে এখানে উপস্থিত হয়েছি। আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি সেই আয়াতে আল্লাহ আমাদেরকে বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সবরকারীদেরকে তোমরা সুসংবাদ দাও, যখন তাদের উপরে কোনো মুসিবত আসে তখন তারা কি বলে, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি এবং তারই কাছে ফিরে যাব। তো এটাই হচ্ছে আমরা সমস্ত বিপদকে সামলে নেওয়ার এটাই হচ্ছে আমাদের একটি উপায়। এরপরে আমরা পবিত্র কোরআনের সূরা সাফফাতের একশো নয় নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কি বলছেন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন যে ইব্রাহিমের উপরে সালাম, সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজজিল মুহসিনিন। এভাবে আমরা সৎকর্মশীলদেরকে কি করি, পুরস্কার দিয়ে থাকি। কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। আর নিঃসন্দেহে সে ছিল আমার মুমিন বান্দাদের মধ্যে একজন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সালাম প্রেরণ করেছেন। সালাম প্রেরণ করে বলেছেন যে এটাই হচ্ছে মুহসিনিনদের উপহার। মুহসিন মানে কি? যারা সৎকর্মশীল, যারা ভালো কাজ করে, এদেরকে মুহসিন বলা হয়। তো কাযালিকা নাজজিল মুহসিনিন, অর্থাৎ যারা মুহসিন হয়, যারা সৎকর্মশীল হয়, তাদের উপরে আল্লাহ দরুদ পাঠ করেন, যেভাবে হযরতে ইব্রাহিমের উপরে দরুদ পাঠ করেছেন। এখন দেখি আমাদের সৈয়দ ebrahimraici, ইরানের এই মহামান্য রাষ্ট্রপতি, তিনি কতটা হযরত ইব্রাহিমের মতো মুহসিন ছিলেন যে তার উপরেও আল্লাহর সালাম বর্ষিত হয়েছে কিনা। নিঃসন্দেহে আল্লাহ বলেছেন ইব্রাহিমের উপরে সালাম প্রেরণ করার কারণ হচ্ছে সে মুহসিন ছিল, এজন্য তাকে আমি তার উপরে আমি সালাম পাঠিয়েছি। নিঃসন্দেহে ইব্রাহিম রাইসিও একজন মুহসিন ছিল, খাদেম ছিল, তাকে খাদেমুর রেজা বলা হয়।
খাদেমুল মিল্লাত বলা হয়। তিনি জাতির খাদেম ছিলেন, তিনি তিনি ইমাম রেজার খাদেম ছিলেন। তিনি প্রকৃতপক্ষে খেদমত করার জন্য এসেছিলেন, নিজের জন্য তিনি কিছুই করেননি। তার বাড়ি দেখেছি আমরা, তার আম্মা একজন প্রেসিডেন্ট, তিনি কোন বাড়িতে জীবন যাপন করেন, তার মা কিভাবে জীবন যাপন করে। এবং এই সৈয়দ ইব্রাহিম রাইসি যখন ওনার মাত্র পাঁচ বছর বয়স, তখন ওনার পিতাকে তিনি হারিয়েছেন। ওনারা মোট তিন ভাই বোন, দুই ভাই এক বোন। তো বলা হচ্ছে যে পাঁচ বছর বয়সে উনি বাবাকে হারিয়েছেন। এরপরে তিনি পড়ালেখা করে পনেরো বছর বয়সে তিনি চলে এসেছেন হাউজা ইলমিয়াতে। বিশ বছর বয়স থেকে তিনি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করা শুরু করেছেন বিভিন্ন শহরে। ইরানের এমন কোনো শহর মনে হয় বাদ পড়েনি যেখানে তিনি অ্যাটর্নি জেনারেল হিসেবে কাজ করেননি। তো এরকম একজন ব্যক্তিত্ব মাত্র বিশ বছর বয়সে মানে অ্যাটর্নি জেনারেল হিসেবে কাজ করা কোনো স্বাভাবিক ব্যাপার কিন্তু না, এটা আসলে একটা অস্বাভাবিক ব্যাপার। এমনকি বলা হচ্ছে যে ইরানের বিভিন্ন এলাকায় যখন কোনো ফিকহি বিষয়ে মানে কোনো প্রশ্ন দেখা দিত, তখন এই সৈয়দ ইব্রাহিম রাইসি এবং বর্তমান যিনি rahbar আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনেই, এই দুইজনকে ইমাম খোমেনি পাঠিয়ে দিতেন, যাও তোমরা এটার সমাধান করে দিয়ে আসো। তো rahbar তো মানে পরিপক্ক ছিলেন, সৈয়দ ইব্রাহিমের ডবল বয়স হচ্ছে, ডবল না মানে তিন, ওনার চেয়ে বিশ বছরের কমপক্ষে rahbar বড়। তো এরকম একটা অবস্থায় রাহবারের সঙ্গে তাকে দিচ্ছেন যে কতটা তিনি মানে পারদর্শী না হলে তিনি সেভাবে ওনাকে সঙ্গ দিচ্ছিলেন না, তাই না? তো এই হচ্ছে সৈয়দ ইব্রাহিমে রাইসি, যিনি জ্ঞানের ক্ষেত্রে এরকম খেদমতের ক্ষেত্রে আমরা দেখেছি তিনি ওনার নির্বাচনী যে ওয়াদা দিয়েছিলেন সেখানেও তিনি বলেছিলেন যে আমি কোনো প্রকল্প বাস্তবায়ন করার জন্য যদি সেখানে আমাকে তিরিশ বারও ছুটে যেতে হয় আমি তিরিশ বার যাব, কিন্তু সেই প্রকল্প আমি বাস্তবায়ন করে ছাড়বো। আজকে যে বাঁধ তিনি উদ্বোধন করলেন, এটা আরো অনেক আগে, আরো দশ বছর আগে এই বাঁধ কিন্তু উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু অন্যান্য সরকার যারা ছিল তাদের অবহেলার কারণে সেটা হয়নি। কিন্তু সৈয়দ ইব্রাহিম রাইসি তার সেই ওয়াদার ভিত্তিতে তিনি কিন্তু এগুলোকে পালন করেছেন। বারবার তিনি এই কাজের জন্য ছুটে গেছেন এবং শেষবারে তিনি সেটাকে উদ্বোধন করে ছেড়েছেন। এভাবে প্রত্যেকটা কাজে তিনি এরকম ছিলেন, উনি ক্লান্ত হতেন না। উনি মানে সমস্ত, একবার ওনাকে একটা সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে এই দায়িত্বে এসেছেন, এর ভিতরে কি কখনো আপনি কোনো অবকাশ যাপন করতে গেছেন? তখন উনি বললেন যে আমার মনে পড়ে না।
তারপরে মানে যে রিপোর্টার তিনি কিছুটা অবাক হলেন, তখন তিনি বললেন যে শুধু এই সময়েই না, আমি কখনোই আমি কোনো অবকাশ জীবন যাপন করতে আমি পারিনি বা আমি চাইও নি, আমার জীবনটাকে আমি কাজের মধ্যে নিহিত রেখেছি সব সময়। সেই বিশ বছর থেকে যে তিনি দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্বটাকে তিনি সুন্দরভাবে পালন করেছেন। অর্থাৎ তিনি মুহসিন ছিলেন, তিনি সৎকর্মশীল ছিলেন। প্রত্যেকটা মানুষের আজকে আমরা দেখতে পাচ্ছি ইরানের যে অঞ্চলে ওনার জানাজা নিয়ে যাওয়া হয়েছে সেখানেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ঢল নেমেছে, লক্ষ লক্ষ মানুষ ওনাকে মানে ওনার প্রতি শ্রদ্ধা জানাতে সেখানে হাজির হয়েছে। তো এরকম নজির বিশ্বে খুব কম রয়েছে এবং কোথাও আমরা বিশ্বের অন্যান্য দেশে এগুলোকে কোথাও আমরা দেখতে পাই না। শুধুমাত্র ইরানেই ইমাম খোমেনির ক্ষেত্রে হয়েছিল, বড় বড় আয়াতুল্লাহদের ক্ষেত্রে হয়, এবং সৈয়দ ইব্রাহিম রাইসির ক্ষেত্রে আমরা এটাকে আরো একবার দেখলাম যে তিনি কত বড় মানে দেশপ্রেমিক ছিলেন, কত বেশি জনতার জন্য তিনি কাজ করেছেন, যে এবং সত্যিকার অর্থেই তিনি যে খাদেমুল মিল্লাত ছিলেন এটা তার প্রমাণ। সুতরাং সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। নিঃসন্দেহে সেই ইব্রাহিম রাইসিও আল্লাহর একজন মুমিন বান্দার অন্তর্ভুক্ত ছিলেন, কেননা তিনি চিরজীবন মানুষের কল্যাণ করার চেষ্টা করেছেন। তিনি নিজের দিকে তাকাননি, নিজের সহায় সম্পত্তি করার পিছনে তিনি কখনোই ছোটেননি, তিনি মানুষের খেদমত করার জন্য সব সময় চেয়েছেন। ওনার বোন বলছেন যে আমরা তিন ভাই বোন, আমার বাবা যেহেতু ছিল না, আমাদের পারিবারিক অবস্থা খুব একটা ভালো ছিল না। বাবা পাঁচ বছরে যদি বাবা মারা যায় তাহলে সেই পরিবারের অবস্থা কেমন হয়। সেই আয়াতুল্লাহ ইব্রাহিম রাইসির মাও কিন্তু এখনো বেঁচে আছেন, অনেক বয়স হয়ে গেছে, বেঁচে আছেন। তো কি করেছিলেন, ওনাদের তিনটা রুম ছিল, যে বাড়িতে থাকতেন সেই বাড়ির তিনটা রুম ছিল। তো পরিবার চালানোর জন্য একটা রুমে ওনার মা এই তিন ভাই বোনকে নিয়ে থাকতেন আর দুইটা রুমকে ভাড়া দিতেন। সেই ভাড়ার টাকা দিয়ে তাদের মানে সংসার চলতো। তাহলে কত কষ্ট করে তারা মানুষ হয়েছেন এবং এই পর্যায়ে এসেছেন। মানুষের কষ্টটাকে তিনি বুঝতেন। অর্থাৎ যারা অনেক সময় খারাপ অবস্থায় থাকে, পরে সুযোগ পেলে সেটাকে নিজের কাজে ব্যবহার করেন, তিনি কিন্তু তেমন ছিলেন না। তিনি কষ্টটাকে দেখেছিলেন, এটাকে উপলব্ধি করেছিলেন যে অন্য মানুষ যেন এভাবে কষ্টে না থাকে। সুতরাং তিনি তার দায়িত্ব যতদিন যেভাবে পালন করেছেন সেখানেই তিনি সফলতার সাথে পালন করেছেন। তিনি যখন ইমাম রেজার যে পবিত্র রওজা শরীফ রয়েছে সেখানে যখন দায়িত্ব পালন করতেন, সেখানেও দেখা গেছে তার ওয়াদা এটাই ছিল যে আমি এখানের উন্নতি উন্নতি করব, আমি চাই না ইমাম রেজার এই জায়গাটা এইভাবে অনুন্নত থাকুক। এবং দেখা গেছে সৈয়দ ইব্রাহিম রাইসির পাঁচ বছরের যে দায়িত্ব তিনি সেখানে পালন করেছেন, সেখানেও তিনি ওই মানে আস্তানে কুদসে রাজাবির অনেক উন্নয়ন সাধন করেছেন, ডেইরি ফার্ম করা থেকে শুরু করে হাসপাতাল।